নমস্কার বন্ধুরা, rannagharerekha চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালোই আছো। শীতের মরশুমে টাটকা তাজা ধনে পাতা দিয়ে ধনিয়া দম আলুর রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। চলো রেসিপিটা শুরু করা যাক। নিয়ে নিয়েছি 500 গ্রাম সেদ্ধ করা আলু। যেহেতু এটা দম আলু সেই জন্য ছোটো সাইজেরই আলু নিয়ে নিয়েছি। তো তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, 1 থেকে 1.5 চামচ হলুদ গুঁড়ো আর 1 থেকে 1.5 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তো মাখিয়ে আমি 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেবো। এটাকে ম্যারিনেট করে রেখে দিলে খেতে খুব টেস্ট হয়। এরপর গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দেবো, দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তো তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেট করা আলুগুলোকে একে একে ভেজে নেব। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। সমস্ত আলুগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এই দম আলুটার সাথে লুচি, পরোটা, সাদা ময়দা রুটি বা রাইস যে কোনো জিনিসের সাথে খেতে খুবই ভালো লাগবে। তোমরা যদি এই রেসিপিটা একবার বানিয়ে খাও তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। দেখো লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি অন্য একটি পাত্রে তুলে নেব। একই রকমভাবে সমস্ত আলুগুলোকে ভেজে তুলে রেখে দেবো অন্য একটি পাত্রে। এরপর আমি মশলার জন্য ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো অল্প কিছু বাদাম। তো বাদামটাকে আমি 2 মিনিটের মতো আগে ভেজে নেব। তারপর দিয়ে দেবো 7-8টা গোলমরিচ, দিয়ে দেবো গোটা ধনে, দিয়ে দেবো অল্প কিছু ক্যারি পাতা, দিয়ে দেবো 3-4টে শুকনো লঙ্কা, দিয়ে আবারও নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দেবো অল্প কিছু রসুন, দিয়ে আবারও নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর দিয়ে দেবো ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচোনো, দিয়ে আবারও নাড়তে থাকবো। সব শেষে দিয়ে দেবো দুটো ছোটো সাইজের টমেটো। তো টমেটো দেওয়ার পর আবারও আমি 2 মিনিট ধরে সবগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর আবারও অল্প কিছু তেল অ্যাড করে দেবো, দিয়ে আবারও নাড়তে থাকবো। টমেটোটা সেদ্ধ হয়ে গেলে প্রথমে খোসাটাকে ছাড়িয়ে নেব। টমেটোর খোসা ছাড়ানো হয়ে গেছে। এরপর ওই সমস্ত মশলাগুলো মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো। এইভাবে হালকা ভেজে যদি এই মশলাটা তৈরি করা হয় তাহলে খেতে খুবই টেস্ট হয়।
সমস্ত মশলা দেওয়া হয়ে গেলে ভালোভাবে পেস্ট করে নেব। দেখো মশলাটা খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এরপর আমি ধনে পাতা দিয়ে আবারও ভালোভাবে পেস্ট করে নেব। দেখো ধনে পাতাটাও খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এরপর ওই একই তেলের মধ্যে আবারও একটা ছোট সাইজের পেঁয়াজ কুচোনো আমি দিয়ে দেবো। এই কুচোনো পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। তো লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা বাটা 1 চামচ, দিয়ে আবারও ভালোভাবে ভেজে নেব। আদা বাটাটা অল্প ভাজার পর দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেবো 1 থেকে 1.5 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। বেশ কিছুক্ষণ আবারও কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর আমি আগে থেকে যে মশলাগুলো বেটে রেখেছিলাম সেই মশলাটা ওর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে আবারও ভালোভাবে কষতে থাকবো। এই সময় গ্যাসের ফ্লেমটা লো করে মশলাটা কষতে থাকবো। 2 মিনিটের মতো কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুগুলো। সমস্ত আলুগুলো দেওয়া হয়ে গেছে। এরপর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে কষতে থাকবো। মশলার সাথে আলুগুলো বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেবো গ্রেভির জন্য মশলা দেওয়া জল, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবেই আমাদের তৈরি হয়ে গেল ধনিয়া দম আলু। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই এই রেসিপিটা তোমরা ট্রাই করো, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু তোমরা ভুলো না। আর এই ধনিয়া দম আলুর সাথে যদি সাদা ময়দার রুটি থাকে তাহলে ব্যাপারটা খুবই জমে যায়।